মধুর প্রসেসিং করা হচ্ছে। সুন্দরবনের সবথেকে সুন্দর গাঢ় এবং সুস্বাদু মধু, খলিশা ফুলের মধু। খুবই অল্প সংখ্যক মধু ছিল আমার স্টকে, কিন্তু কপাল ভালো এ তারিখ বাড়ি যেয়ে পেয়ে গিয়েছি বেশ কিছু মধু। মূল্য হয়তো বা একটু বেশি, কিন্তু মধুর মান গুণে অনেক ভালো। আপনাদের কারোর প্রয়োজন হলে অবশ্যই খুবই দ্রুত যোগাযোগ করবেন।
দুটি গই গই বাবা
বাবা রুটি গোল গোল।
বাবা গই গই বাবা
আম্মা এটা কি? আম্মা বাবা বাবা কি ঢালছে বলো তো? কি এটা?
মধু
মধু। কে খাবে মধু?
বিমু।
বেবি, তোমার কি মধু পছন্দ? আম্মা কথা বলো। বাবা কাজ করছে না? সুবা তুমি কি দুষ্টু করছো মা? আপনারা যারা দেখছেন এবং দেখবেন তাদের কাছে অনুরোধ থাকলো, কারোর যদি সত্যি প্রকৃত ভালো মানের মধুর প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করতে পারেন। আমার যারা মূলত মধু নেবেন তারা কমেন্ট বক্সে দাম দর না জেনে আপনার ডিরেক্ট ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, তাহলে বুঝবো যে আপনার মধু নেওয়ার আগ্রহ আছে। মধুর প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন দিবেন। আমি আপনাদের হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ মধুটি পাঠিয়ে দেবো। আর আমি যে মধু আপনাদেরকে দেখাচ্ছি এই মধুটাই আপনাদেরকে পাঠাবো। আল্লাহ রহমতে এই মধুই আমাদের সুন্দরবনের সেরা মধু, ইনশাল্লাহ ঠকবেন না। মধু ঢালা যথেষ্ট রিস্ক। এই মধুটি অনেক গাঢ়, আর কিছুক্ষণ রোদে রেখে দিলেই প্রায় আপনার চিটে গুড়ের মতো হয়ে যায়, মানে সুপারগুলো আঠার মতো হয়ে যায় অনেকটা।
তো আপনারা দেখলেন, হ্যাঁ, মধুটি হচ্ছে এই আমাদের সুন্দরবনের খলিশা ফুলের মধু। এটি মূলত হচ্ছে কালারটা কিছুটা লালে, একটু চুপ করাও, কালারটা কিছুটা লালচে হওয়ার প্রধান কারণ, আরে কি কালারটা কিছুটা লালচে হওয়ার প্রধান কারণ হচ্ছে এই মধুটা মার্চ এপ্রিল মাসে মূলত উৎপাদন হয় সুন্দরবন থেকে। মৌমাছি ওই সময় ওই ফুলেরই মধু, ওই সময় যে ফুলটা পড়ে সেটা হচ্ছে খলিশা ফুল। এই জন্য মধুটার কালারটা এই সময়টা আপনারা একটু কিছুটা লাল পাবেন। এই মধু আরও 5-7 মাস আগেই একেবারে সাদা ছিল। এই জন্য যত দিন যায় মধুর কালারটা রং চেঞ্জ হয়। তাই বলবো এটি 100% খলিশা ফুলের মধু। 19-20 হতে পারে, 100% বলা যায় না, কারণ ফুলের ভিতরে অন্য ফুল যে মৌমাছি সংগ্রহ করবে না ওই টাইমে। তবে ওই টাইমে এই 95%ই খলিশা ফুলের মধু থাকে, ফুল থাকে। এজন্য এটি আপনার 19-20 হতে পারে, তবে 10, 15, 15-20 হবে না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।